আসসালামু আলাইকুম। আমি আসলাম Habib Brothers, একটা নিউ মার্কেট পাইকারি একটা দোকান। আমি এখন এটা মূলত একটা থ্রি পিসের দোকান। এখন কিছু আনকমন বাইরের বিদেশি কাপড়ের ওড়না আনা হয়েছে আপনাদের জন্য। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু প্রাইসটা সীমিত সময়ের জন্য এই প্রাইসটা দেওয়া হবে, হোলসেল প্রাইস, কোনো রকম দামাদামি নেই। আর ভিডিওটা থাকবে ছোট্ট একটা ভিডিও। Habib Brothers, স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা সারা বাংলাদেশে যোগাযোগ করতে পারবেন। যারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা এসে নেবেন পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers, নিচতলা। এই ওড়নাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন Habib Brothers. এই ওড়নাগুলো আপনার শীত গরম অল টাইম ইউজ করতে পারবেন, বা আপনারা এক জায়গায় যাচ্ছেন অফিসে চট করে পরতে পারবেন, একদম হালকা পাতলা। এটার মধ্যে অন্তত বিশ থেকে পঞ্চাশটা কালার হবে। এটা ভিডিও কলে আপনি দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই ওড়নাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন Habib Brothers, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ওড়নাগুলো হলো আপনার কালার, এগুলি হলো কোটা ওড়না বলে। আর কিছু আছে সিল্ক, সিল্কের ওড়নাগুলো আমি দেখাই দিব। কোটা ওড়নাগুলো মনে হয় না যে গায়ে আছে, এত আরাম। আর এটা ওড়নার একটা বিশাল সমাহারের ওড়না। এই ওড়নাগুলো সিল্ক, ওড়নাটার নাম সিল্ক, এটা ইন্ডিয়ান একটা সিল্কের ওড়না। এই ওড়নাগুলো আপনি যে কোনো পরিবেশে যে কোনো জামার সাথে ওয়ান পিস টু পিসের সাথে আপনি ইউজ করতে পারবেন, বা বগুড়ার সাথে শাড়ির সাথে যে কোনো জায়গায় আপনার আম্মুরা বা আপনি নিজেরা যে কোনো কাজে আপনি ইউজ করতে পারবেন। আপনি কালারগুলো দেখেন কতটা নাইস, কতটা সুন্দর। এটা সিল্কের ওড়না, আপনি খেয়াল করতে পারতেছেন এটা সিল্কের ওড়না, অনেক সুন্দর ওড়না, অনেক উন্নত মানের ওড়না, সিল্কের ওড়না। এটা অনেক সুন্দর ওড়না। এই ওড়নাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন মাত্র চার তিনশো নব্বই টাকা, অনলি থ্রি হান্ড্রেড নাইনটি। এই সুযোগ সীমিত সময়ের জন্য Habib Brothers. আর এটা হলো তসরের ওড়না, এই ওড়নাগুলোর নাম হলো তসর। এগুলো আপনার কোটার মধ্যেই একটা নাম দিচ্ছে তসর, পাতলা। এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই যে এটা হলো কোটা, এটা হলো কোটা ওড়না, অনেক সুন্দর ওড়না। এই যে এটা হলো কোটা ওড়না। এই ওড়নাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন যে কোনো কিছুর সাথে, ওয়ান পিস টু পিস যে কোনো কিছুর সাথে আপনি এগুলো ইউজ করতে পারবেন। এবং বগুড়ার সাথে শাড়ির সাথে এক জায়গায় বের হয়ে যাচ্ছেন অফিসে, চট করে পরতে পারবেন। যেহেতু একটা রঙের সাথে অনেকগুলো রং মিক্স করা আছে, যার ফলে আপনি সব কিছুর সাথেই এটা পরতে পারবেন। নেওয়ার জন্য যোগাযোগ করবেন। যেহেতু ছোট্ট একটা ভিডিও, আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন Habib Brothers. এগুলি হলো কাজ করা ওড়না, অনেক সুন্দর ওড়না, নতুনত্ব, একদম নিউ ডিজাইন। এটাও কাজের মধ্যে। এই কাজ করা ওড়নাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন। এটা হলো জমজম, জমজমের ওড়না, অনেক সুন্দর ওড়না। এগুলো হলো চুনরি ওড়না, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের হয়, নরম একদম সফট। এটা হলো সাত রং। আর এটা হলো আপনার হাজার বুটি। এই হাজার বুটি ওড়নাগুলো আপনারা হোলসেল নেওয়ার জন্য Habib Brothers যোগাযোগ করবেন। এটা সাদা কালো আপনাকে দেখাই দিচ্ছি, এটার মধ্যে কালার হয় একশো, একশো কালারই আপনি নিতে পারবেন Habib Brothers থেকে। এগুলো আপনারা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যেখানে ইচ্ছা সেখানে নিতে পারেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কোনো রকম দামাদামি নেই, হোলসেল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন, একদম উন্নত মানের ড্রেস।
আর এই ওড়নাগুলো নেওয়ার জন্য যে কোনো ড্রেস এগুলো ইউজ করতে পারবে, আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারেন, বোরকার সাথে, শাড়ির সাথে, যে কোনো জায়গায়। এটা হলো পিওর ওড়নাটা, হলো পিওর, পিওরের মধ্যে আবার একটু কাজ করেছে, পিওরের মধ্যে একটু কাজ করেছে। অনেক সুন্দর ওড়না, অনেক উন্নত মানের ওড়না। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, Dhaka New Market, Habib Brothers একটা শোরুম, পাইকারি দোকান। এগুলো হলো ওই যে যেই জর্জেটের ওড়নাগুলো দেখালাম তিনশো নব্বই। এগুলোর এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে এই যে, এটাও তিনশো নব্বই। এগুলি কিন্তু আপনি সাতশোর নিচে পাবেন না খুচরা, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় এই পাকিস্তানি ওড়নাগুলো সাতশোর নিচে পাবেন না, মাত্র তিনশো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে। কালার হবে বিশ থেকে পঞ্চাশটা কালার। আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিও কলে দেখে নেবেন, বলবেন যে আমি এটার কালার চাই, আমার এই কালার দরকার, শাড়ির কালার বা যে কোনো কিছু কালার আমাকে দিবেন ভিডিওতে স্ক্রিন দিয়ে। মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমার নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে এই মালগুলো আপনারা নেওয়ার জন্য, এই পিওরের এই গর্জিয়াস কাজের ওড়নাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি এগুলোর মধ্যে সুতি আছে, সুতিগুলোও আমি একই দাম রাখবো তিনশো নব্বই টাকা। আর এটা পড়বে মাত্র একশো নব্বই টাকা, ওনলি একশো নব্বই। এই চুনরি ওড়নাগুলো স্ক্রিনশট নিয়ে সাত রং আছে, বিভিন্ন কালার আছে। আপনারা মোবাইলের মাধ্যমেই আপনি স্ক্রিনশট দিয়ে বলতে পারেন যে আমি এই কালার চাই, আমি পাঠিয়ে দিব, ডেলিভারি চার্জ ফ্রি। এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, এটা পড়বে আপনার চারশো নব্বই টাকা, ওনলি চারশো নব্বই। এটা কারচু কারচুপি কাজ, জর্জেট ওড়না, পিওর ওড়না। আর হলো সুতির ওড়না, সুতির ওড়না সাদা এবং কালোর মধ্যে আপনি অন্তত বিশ থেকে তিরিশটা ডিজাইন পাবেন। এগুলো এক জায়গায় যাওয়া আসার জন্য আপনাদের আম্মুকে দিতে পারবেন বা আপনারাও কোনো কাজে ইউজ করতে পারবেন। সাদা কালো তো এমনিতেই লাগে। আর এগুলোর কালার যদি নিতে চান আপনি কালার আমাকে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এসে নেবেন তারা তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা নিচতলায় যেহেতু আপনারা এসে দেখিয়ে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না ঢাকার বাইরে বা ঢাকার মধ্যেই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, Habib Brothers. তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।